ভিডিও তো দিছি। এটি হুম সি হয়ে গেছে, মুখ দোষে মুখ দোষে।
বাবা দিয়ে একটা থাকবে।
কি তোর জন্য হাঁকছে না। এদি তো লাগতে দিবি দিয়ে দেন আংটেশন এসেন। এটি দরিন্না ফল যাত্রা গাছে ধরছিল, অনেকটাই এমন হয়ে গেছে গিয়ে। আর এদিকে এটা ভাঙ্গার চেষ্টা করতেছি, মনে আরো ফল এটি বড় মনে অনেক অনেক বড় ফল, যা তো ভালো আছে, কিন্তু কি সুন্দর ছিল, কিন্তু মুখ দোষের কারণে উঠে গুলো মুখ দোষের কারণে ফলগুলো মানে হইছে না। তো দানাগুলো লই এসেন দানা হয়ে গেছে কি, এগুলো লই আবার বাইনে দিই, বন্ধ করে দিই।